দেখতে পার্কের।
স্পার্কেল কভার বলছে এটাকে, এটা বর্তমানে খুব চলছে।
আচ্ছা
সাথে আমার থাকছে একটা বারো আঠারো ক্যালেন্ডার, বারো আঠারো পোস্টার,
আচ্ছা, এই এটা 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 সরি, এটা হলো পোস্টার, এটা হলো ক্যালেন্ডার,
একটা পেনড্রাইভ, একটা pen drive box, সাথে থাকছে একটা ব্যাগ।
pen drive box. মানে এই গিফট, এতগুলো গিফট। তো দাদা নমস্কার।
নমস্কার, আমি ক্রিয়েটিভ ফটোবুকের পক্ষ থেকে বলছি। আমাদের address seven by two Motijheel street, metro গলি, অপোজিট এস ফটোগ্রাফি।
আচ্ছা, তো মানে ফটোগ্রাফাররা আপনার ফটো তুলে আপনাদের দেয়, আপনার অ্যালবামে কনভার্ট করছেন, তাই অ্যালবামে কনভার্ট করছেন, অ্যালবামে আর ফটোগ্রাফিটা এডিটও করে দিচ্ছেন, এডিটও করছেন, মানে ভিডিও করছেন না, অন্য স্টিল,
Album convert এডিটও করি, ডিজাইন উইথ প্রিন্টিং সবই আমরা করি, না ভিডিও করি না, Only for still.
হ্যাঁ মানে ভিডিওর কোনো ব্যাপার নেই, শুধু স্টিল। আচ্ছা, তো আমরা কিছু অ্যালবাম দেখবো, আপনাদের পার্সোনাল যে অ্যালবামগুলো, কিছু ডিজাইনগুলো দেখবো।
আমি কিছু ডিজাইন দেখতে গেলে হলে আপনাকে আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের ডিজাইন, বিভিন্ন টাইপের ভ্যারাইটিস পেপার রয়েছে, গ্লজি, ম্যাট, ভেলভেট, বিভিন্ন টাইপের পেপার রয়েছে, মেটালিক।
মানে এটা কি একটা অ্যালবামের ডিজাইন না যে যেমন কাস্টমার যেমন চাইবে?
এটা অ্যালবামের ডিজাইন, বিভিন্ন টাইপের ডিজাইন হয়।
মানে আপনি যে পেপারগুলো দিচ্ছেন এই পেপারও এক, মানে এই যে আলাদা আলাদা শিট আসছে, গ্লসি ম্যাট, তো এটা দিয়েও একটা অ্যালবাম হয়।
হ্যাঁ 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 অ্যালবাম হয়।
আচ্ছা, এবারে কাস্টমার বলে দেবে আপনার কোনটা ম্যাট লাগবে, কি অ্যালবাম।
হ্যাঁ, এটা ডেমো দেখে কাস্টমার বলবে কোন টাইপের পেপার চাইছে। বেসিক্যালি এ নন,
আর যদি যদি কোনো কাস্টমার মিক্স চায় যে কিছু অ্যালবাম হলো কিছু হুম,
হ্যাঁ মিক্স পেপার হবে। বেসিক্যালি অ্যালবামের মধ্যে ট্রান্সপারেন্ট শিটটা সবাই করেন, প্লাস এমবোজ, এটা এটা হচ্ছে মেটালিক এমবোজ।
আচ্ছা
এটা আপনার, এটা আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকে, ওয়াটারপ্রুফ। প্রত্যেকটা পেপারই নন ট্রাভেলের প্রত্যেকটা পেপারই লাইফ টাইম গ্যারান্টি থাকে, কালারের পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকে।
আচ্ছা, মানে এই এই জিনিসটা তো খুব ভালো জিনিস, ইউনিক জিনিস, এটা খুব ভালো ইউনিক জিনিস। মানে এটা মানে আর যদি কেউ মিক্স চায়, মানে কোনো সিট ধরুন এমনি নিল, কোনো সিট গ্লসি নিল, কোনো ওইটা একটা অ্যালবামে চলে আসবে, মিক্স পেজ হয়ে যাবে, তা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ সবই সব হয়ে যাবে, সব মিক্স পেজ হয়ে যাবে।
আর আর দেখি কি মোটামুটি এই কি রেট আছে অ্যালবামটার?
এটা মোটামুটি গ্লজি পেপারে, প্রিমিয়াম গ্লজি পেপারে করলে পনেরোশো টাকায় কমপ্লিট হবে। এর সাথে এর সাথে কুড়ি শিটের অ্যালবাম, এর সাথে থাকছে একটা বারো আঠারো ক্যালেন্ডার।
কটা কটা সিট? আচ্ছা, আর দেখিয়ে দিন দর্শককে কী কী থাকছে।
দেখিয়ে দিচ্ছি আমি কাস্টমার অ্যালবামই দেখিয়ে দিচ্ছি, আপনাকে আগে বলছি।
আচ্ছা, আর দাদা দাদা কী কী দিচ্ছেন সেটা পরে দেখাবে। দাদা কী কী আপনি অ্যালবামের ডিজাইনগুলো দেখে নিন। অ্যালবামে শুধু নিলে হবে না, দাদা গিফটও করবে তাদের, মানে যারা যারা অ্যালবাম করছেন সেই কাস্টমারদের কিছু গিফটও দাদা রাখছে, সেই গিফটগুলো পরে দেখবো, কিন্তু আগে দাদার আরও ডিজাইনের কিছু অ্যালবাম দেখে নেবো। আচ্ছা দাদা, আর কী কী দেখাতে চান আমাদের দেখান।
হ্যাঁ, এটা আমি কাস্টমারের যে অ্যালবাম রেডি করা আছে, এটা আজই ডেলিভারি নিতে আসছেন। এটা যেটা ডেলিভারি নিতে আসছেন এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা চল্লিশ পেজের একটা অ্যালবাম, স্পার্কেল কভার বলছে এটাকে।
আচ্ছা, এইটাকে কি বলে দাদা? এটা একটা স্পার্কেল। আচ্ছা
এটা বর্তমানে খুব চলছে। সাথে আমার থাকছে একটা বারো আঠারো ক্যালেন্ডার, বারো আঠারো পোস্টার,
আচ্ছা, এই এটা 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 সরি, এটা হলো পোস্টার, এটা হলো ক্যালেন্ডার,
একটা পেনড্রাইভ, একটা pen drive box, সাথে থাকছে একটা ব্যাগ।
pen drive box. মানে এই গিফট, এতগুলো গিফট, একটা ক্যালেন্ডার করলে, সরি একটা ফটো অ্যালবাম করলে গুলিয়ে যাচ্ছে, দাদা যা গিফট দিচ্ছে, তা ফটো অ্যালবাম করলে আপনি এটা গিফট পেয়ে যাচ্ছেন, একটা ক্যালেন্ডারও গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাথে হ্যাঁ সাথে থাকছে
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
আর তার একটা পেন ড্রাইভ বক্স, বাহ, মানে পেন ড্রাইভটা যে ভিডিও এডিটিং করে এখানে বক্সে আপনারা রেখে দিতে পারবেন, সারা জীবন পেন ড্রাইভে ঢুকে দেখতে পারবেন।
সাথে তিরিশ দিনের মধ্যে পাঁচটা অ্যালবাম দিলে একটা স্যান্ডিস্কের বত্রিশ জিবি পেন ড্রাইভ ফ্রি থাকবে
হ্যাঁ, সেটা ফটোগ্রাফিদের জন্য, যারা ফটোগ্রাফার যারা ফটোগ্রাফার করছে তিরিশ দিনের মধ্যে পাঁচটা অ্যালবাম দাও দাদাকে, তারা বত্রিশ G B pen drive free gift পাচ্ছে।
ফটোগ্রাফারদের জন্য। হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা অ্যালবাম,
হ্যাঁ, দারুণ দারুণ।
এটা নন ট্রাভেল। আপনি চাইলে একটা শিটের উপরে দাঁড়িয়ে একটা পুরো অ্যালবামকে রেখে দিতে পারবেন। দেখুন চল্লিশ শিটের অ্যালবাম, আমি একটা শিটের উপরে পুরো অ্যালবামটাকে দাঁড় করিয়ে রাখছি,
হ্যাঁ, মানে ছিঁড়বে না।
পুরো একটা শিটের উপরে পুরো অ্যালবাম দাঁড়িয়ে রয়েছে।
দেখুন একটা সিটের ওপর চল্লিশ সিটের অ্যালবাম এত ভারী জিনিস দাঁড়িয়ে রয়েছে, তাহলে বুঝতে পারছেন মানে কি জিনিস।
দেখুন পুরো অ্যালবামের শিটটাকে আমি রাউন্ড করছি,
বাবা, তো কিছু হয়ে যাবে তো
কিচ্ছু হবে না।
বাবা, এ তো কিচ্ছু হচ্ছে না দাদা, আমাদেরই ভয় লাগছে যে কিছু ফটো করে তো কিছুই হচ্ছে না দাদা। মানে এটাকে কি পেপার বলে?
এটা non travel plastic paper,
Non travel plastic paper. বাহ,
এটা ওয়াটারপ্রুফ, এটা কোনোদিন কিছু হবে না, কাটবে না, ফাটবে না, Life life time.
কোনোদিন কিছু লাইফ টাইম, life time. আর এই যে উজ্জ্বলতা মানে গ্লসি ব্যাপারটা, এটা
এটা নন ট্রাভেল ব্যাপারে এই উজ্জ্বলতাটা আমাদের থাকে,
হ্যাঁ না, এটাও কি লাইফ টাইম থাকবে? colour colour ফালার সব?
life life time life time colour guarantee life time থাকছে।
আচ্ছা, দারুণ দারুণ। এই অ্যালবাম দেখে তো আমারই বিয়ে করে অ্যালবাম করতে ইচ্ছা করছে। দারুণ
আমাদের যা কোয়ালিটি দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি ওয়েস্ট বেঙ্গলে এই কোয়ালিটি কারো কাছে পাবেন না,
দাদার কাছে গ্যারেন্টি এই কোয়ালিটি। আর তাছাড়া তাছাড়া আমরা তো দেখলাম জিনিসটা দাদা ওইভাবে করলে আমার নিজেরই ভয় লাগছে ছিঁড়ে না পড়ে যায়, কিন্তু কি জিনিস
কারো কাছে পাবেন না। আমরা কালার আমরা প্রত্যেকটা ফটোর উপরে কালার কারেকশান এডিটিং করে আমরা প্রিন্ট করি।
প্রিন্ট করেন। আচ্ছা ঠিক আছে দাদা, মোটামুটি এই তাহলে এই যে আপনি বলেন নন ট্রাভেল, এই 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 অ্যালবামটা কি প্রাইস আছে?
এই অ্যালবামটা মোটামুটি কুড়ি পেজে আপনার পড়ছে আর সতেরোশো টাকা,
কুড়ি পেজে সতেরোশো, আর এটা চল্লিশ পেজের আছে, এটা কি দাম আসছে?
আর চল্লিশ পেজে পড়ছে আপনার তিন হাজার টাকা পড়ছে
চল্লিশ পেজে তিন হাজার টাকা। বাহ, হুম, যে যেমন পেজ করতে পারে, কুড়ি পেজ করতে পারে, পঁচিশ পেজ সিট করতে পারে, চল্লিশ পেজ করতে পারে, মানে পার সিটে একটা প্রাইস আছে যে যত আছে, মানে মোটামুটি কুড়ি পঁচিশ চল্লিশ এমনিভাবে সিট।
প্রাইস আছে। হ্যাঁ, না না না, যে যেমন দেবে। কোনো ক্লায়েন্ট যদি বলে দশ পেজের অ্যালবাম, সেটাও আমরা করে দেবো।
আচ্ছা, দশ পেজের অ্যালবামও হয়ে যায়। আর শুধু অ্যালবাম না, অ্যালবামের সাথে একটা পোস্টার, একটা ক্যালেন্ডার, একটা pen drive box, এটা
ক্যালেন্ডার, একটা pen drive box, এবং তিরিশ দিনে যদি পাঁচটা অ্যালবাম, হ্যাঁ হ্যাঁ
এটা ফটোগ্রাফারের জন্য অফার। তিরিশ দিনের জন্য পাঁচটা অ্যালবাম দেন, তাহলে তাহলে স্যান্ডিস্কের একটা বত্রিশ G B pen drive gift করছে।
pen drive, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরও কিছু ভ্যারাইটি আছে দাদার কাছে মনে হচ্ছে।
আচ্ছা, সাথে রয়েছে কম্বো, কম্বো প্যাক।